হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বিনদান। এদিক দিয়ে যাইতেছিলাম, ওই যে আমাদের বাইক ওইখানে থুয়ে আসছি, যাইতেছিলাম তো হঠাৎ একটা গ্রামীণ চিত্র আমাদের চোখে দেখা পড়লো। তো দেখেই বাইকটাকে থামায়া আমি আর আমার বন্ধু আজাদ চলে আসলাম। আজাদ, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই ভালো। ফ্রেন্ডসদের অনুভূতি যদি ভালো থাকে আমার অনুভূতি ভালো থাকবে।
তুমি যেই আচ্ছা আচ্ছা, তো তুমি যেই হ্যাঁ, তুমি যেই ইয়াটাতে উঠছো এটার নাম কি তুমি জানো?
লোকেশনটা অনেক সুন্দর। এটাকে ট্র্যাক্টর বলা হয় মেবি, জমি চাষ করার জন্য বা হ্যাঁ জমি চাষ করার জন্য এটা ব্যবহার করা হয় মেবি।
ট্রাক্টর। আমরা অনেক
এটা মনে পুরাতন, এটা অকেজ হয়ে গেছে, অকেজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। আমরা দীর্ঘদিন পরে ট্রাক্টর পাইলাম।
হুম
ট্রাক্টর পেয়ে আমরা একদম প্রফুল্ল।
হুম
যদি গাড়িটা ঠিক থাকতো আমার মনে হয় আমাদের আজাদ এই গাড়িটা চালাইতো।
তুমি একটু পরিবেশটা দেখাও তো, নির্জন একটা পরিবেশ, কি সুন্দর একটা পরিবেশ, সবুজ আর সবুজ।
একদম চতুর সাইড সবুজ আর সবুজ, সবুজের মহড়া হচ্ছে যা এই যে ওই যে গাছগাছালি যা আছে, খুবই সুন্দর পরিবেশ। সেজন্য আমরা চলে আসছি। এটা হচ্ছে যে বিনদান, নির্ঝর একটা পরিবেশ। এখন তুমি কি এটা চালাইতে চাও?
এটা চালাতে হলে আগে এটাকে ঠিক করতে হবে, তারপর দেন চালাতে হবে। এটা এইভাবে চালানো যাবে না। আমরা চেষ্টা করতে পারি কিন্তু এটা চালানো যাবে না।
এটা এই যে
এটার ইঞ্জিন টিঞ্জিন সব হয়ে গেছে, মেবি এটা কাজ করে না, মেবি গিয়ার গিয়ার
এটা গিয়ার, ওইটা হচ্ছে গিয়ার। তুমি যেটা ধরছো এটা হচ্ছে গিয়ার। আর এই যে এটা আর এটা হচ্ছে যা ট্রাক্টরের হ্যাঁ হ্যাঁ চালা।
মেবি স্টার্ট হবে। এটা এবার চালায় চালায়।
আর এটা দিয়ে হচ্ছে যে কমায় আর কেনার বাড়ায়।
তুমি ট্রাক্টরের এই যে ট্রাক্টরটা দেখাও যে এটা পরিস্থিতি কিরকম দেখাবে একটু।
সেই ট্রাক্টর। আমরা তো ট্রাক্টরটা দেখে আমরা একদম উদ্ভাসিত। মনে হয় কয়েকদিন পরে এই ট্রাক্টরগুলো জাদুঘরে রাখা হইব, কারণ আধুনিক তথ্য প্রযুক্তি আমাদের বের হইছে।
না, এই ট্রাক্টর খুব একটা ব্যবহার করা হয় না এখন, এর চেয়ে বড় ট্রাক্টর যেগুলো আছে এগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি পরিবেশটা দেখো তো, কত সুন্দর একটা পরিবেশ।
পরিবেশ দেখাচ্ছি আমরা, সেই পরিবেশ, এমন পরিবেশে আইসা আমরা নিজেরাই উচ্ছ্বাসিত,
এই দেখো, দেখে শান্তি লাগে।
শান্তি লাগে, খুবই শান্তি।
ঢাকার কাছে, ঢাকার নিকটে যে এত সুন্দর গ্রাম পাওয়া যাবে এটা অনেকে জানে না, অনেকে জানে ঢাকার কাছাকাছি থাকে মনে।
হ্যাঁ একদম রাইট, একদম রাইট। এগুলা কি? এগুলা কি?
এটা কলা গাছ, কলা গাছের থোর বলা হয় এটাকে, এটাকে বলা হয় কলা গাছের থোর।
ও মাই গড, আসেন আমরা কলা দেখি। এই যে থোর, <laughs>
এই যে থোর, এই থোর মনে করো রান্না করে মানুষ খায়, এমনি কাঁচা খাওয়া যায়।
কাঁচাও খাওয়া যায়। আমরা কি নিয়ে নিবো থোর দুইটা নাকি?
না না না, মানুষের জিনিস নেওয়া উচিত হবে না,
না, নেওয়া উচিত হবে না, মানে ফলের জিনিস চুরি করে খেলে কিছু হয় না।
কিন্তু না বলে খাওয়া তো উচিত না।
এটা কি? এটা কি? এটা কি ইয়া কলা?
এটাও কলা গাছের থোর
ও না না না, থোরে হইব, আরো কলা হইব।
আর হবে, যদি না হতো লাস্টের দিকে হতো তাহলে হতো নেওয়া যেত।
হ্যাঁ আমরা একটু ওই যে আরেকটা আছে কলা গাছ, আরেকটা কলা গাছ দেখতেছি আমরা, একটু দেখতেছি পেয়ারা গাছ খুঁজে পাই কিনা। যদি পেয়ারা থাকে অবশ্যই পেয়ারা নিব।
আমার বন্ধু জুয়েল খুব রিসেন্টলি বিয়ে করছে, ভাবির ইচ্ছে জাগছে যে পেয়ারা খাবে, কিন্তু এই সিচুয়েশনে তো পেয়ারা, পেয়ারা না আম নাকি, আমের কথা বলছে।
আম আম আম, কাঁচা আম, কাঁচা আম, কিন্তু
কিন্তু তুমি ভিতর দিকে আসো, দেখো জায়গাটা কত সুন্দর।
দুঃখজনক বিষয় নাই।
দেখো জায়গাটা কত সুন্দর,
আমরা যেতে যেতে আমরা এক গভীরে চলে যেতেছি। সেই একটা প্লেস। ও মাই গড, এটা কি গাছ?
এত সুন্দর জায়গা ঢাকার ভিতরে এত সুন্দর। এটা কাঁঠাল গাছ, অনেক পুরাতন মনে হয়, অনেক বছর যাবত,
কাঁঠাল গাছ। হ্যাঁ হ্যাঁ, এটা পুরাতন কাঁঠাল গাছ।
অনেক বছর। এই যে জায়গাটা অনেক সুন্দর।
এটা কি কলা? এটা কি কলা? এটাও কলা।
হ্যাঁ, এই যে কলা, কলা হয়ে গেছে।
কলা গাছ হয়েছে নি? বাতি বাতি কলা আছে নি?
হ্যাঁ বড় ভাই বন্ধু, এরকম জায়গা খুব রেয়ার, খুব একটা মানুষ আসে না মনে হয়।
বাতি কলা থাকলে আমরা কলা নিয়ে নিতাম, কিন্তু পাই নাই। একজন পাইছি, বড় ভাইরা পাইছি, বড় ভাইরা পাইছি। বড় ভাই মনে হয় আমাকে মতোই।
হ্যাঁ, ও ভাইয়ের জায়গা,
ও আপনারই? আচ্ছা, ভালো লাগতেছে সেখানে একটু দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, বড় ভাই মালিক, জায়গার মালিক, ভাইও মনে হয় দেখতে এসেছে।
ভাই নিজের জায়গা নিজে দেখতে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সুন্দর লাগতেছে লেগে দেখতেছি। না যাক, আলহামদুলিল্লাহ, সুন্দর জায়গা, উঁচা জায়গা তো অনেক ভালো।
মাঠটা দেখে ভালো লাগলো, এই জন্য আমরা উঁচা হয়ে গেলাম।
কেন তো কিছু নাই, কাঁঠাল তো শেষ, কাঁঠালও শেষ পর্যায়ে, সবকিছুই শেষ পর্যায়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাই বাই গাইস, আবার দেখা হবে।
ওকে ঠিক আছে। বড় ভাই গরু লেগা গাছ রাখছিল, এই গাছগুলো নিয়ে গেছে গা। তবে গাছ কিন্তু মূল্যবান, এটা নিরেট।
আমার গরু আছে দুইটা, আমি তো নিলে খাইতে পারতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা এখন আপাতত চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যেই 13-র মুখে যাবো, 13-র মুখে গিয়ে আরেকটা আমরা ব্লগ করবো।
আমরা কিছু ছবি তুলি
ওকে, আচ্ছা আপাতত বিদায় দিয়ে দাও সবার কাছ থেকে।
ইনশাআল্লাহ। Bye bye, tata.
Bye bye, tata.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Okay, bye bye.